হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে ক্যামেরা অন করতে ভুলে যাই, এতটা ব্যস্ত থাকি, তারপর ক্যামেরা অন করার কথাই মনে থাকে না, কারণ ব্যস্ত থাকতে হয় দীক্ষার জন্যই। কারণ দীক্ষা স্কুলে যায় সকালে, ওর পাপাও ডিউটি যায়। প্রথমে ওর পাপা যায়, তারপর দীক্ষা যায়। ওই সকালে উঠেই আমার খুব তাড়াহুড়ো লেগে যায়, কারণ দীক্ষাকে রেডি করতে, খাওয়াতে অনেক সময় চলে যায়। তারপর ওকে বাসে তুলে দিয়ে আসতে হয়, তারপর আমি রুমে এসে সব কাজ বাজ করি। আর ও যে যাওয়ার পরে আর সময় কাটে না। আর ও যখন থাকে সকালে আমার এতটাই আমি ব্যস্ত থাকি যে তখন সময় পাই না, ঘড়ির কাঁটা মনে হয় শুধু দৌড়ায়। আর ও যখন স্কুলে চলে যায় তারপরে মনে হয় যে সময়ই কাটছে না। আমি তখন আমার শুধু ঘড়ির দিকে তাকাই যে কখন চারটে বাজবে আর কখন দীক্ষা আসবে। তখন আর সময় আর কি কী করে যে সময়টা কাটবে সেটাই হয় না। আর ওকে দিয়ে এসে বাসে তুলে দিয়েছে, আমি বাড়ি এসে আর কি রুমে এসে সব কাজ বাজ সেরে নিয়েছি। তারপর চান করা হয়ে গেছে আমার, দেখো এই যে পুজো দিয়ে দিয়েছি, এই দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর দীক্ষা আসবে সেই চারটের সময়, এবার চারটে পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে যে কখন দীক্ষা আসবে আর ওকে কখন দেখব। এখন এই যে দেখো, এই যে একা রয়েছে রুমে, পুরো সময় কাটছে না, মনে হচ্ছে কখন দীক্ষা থাকলে ওর সাথে বক বক করতে, এই কাজ ওই কাজ করতে করতে সময় চলে যায়, আর ও নেই দেখে আমার সময় কাটছে না। তাহলে চলো আমি এখন রান্না করব, রান্না টান্না সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, এখন আমি রান্না করব। আর এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলোকে কেটে নিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, আর এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, কারণ কালকে মাছ রান্না করেছিলাম, আজকে আর মাছ খেতে ভালো লাগছে না, তাই ডিম দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করবো আর এটাকে ভাজা করব। আর দীক্ষার আমি আছি, দুপুরে এই খাওয়া দাওয়া করবো, রাতে আবার রুটি করতে হবে, কারণ দীক্ষার বাবা রাতে রুটি খায়। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো দীক্ষা চলে এসছে, ওই যে দীক্ষার বাস চলে এসছে।
ನಿಧಾನಕ್ಕೆ ಬರ್ಬೇಕಾ?
এই দীক্ষা চলে এসছে, দেখো দেখো দীক্ষা বাস থেকে নেমে পড়েছে, ওই যে এখন একা একা যাচ্ছে, কত খুশি দীক্ষা। দেখো বন্ধুরা দীক্ষা এখন চলে এসছে, তাই তো? এখন দীক্ষাকে জামা টামা চেঞ্জ করে নেবো, তারপর ওকে খাইয়ে দেবো, তারপর ও টিভি দেখবে, তাই তো বাবু? আমি একা ভিডিওটা শুরু করেছিলাম আর দীক্ষাকে নিয়ে ভিডিওটা শেষ করছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখেছো আমি সারাদিন একা বড় হই আর এই যে এসছি এখন আমাকে পাগল করবে। তাহলে চলো বন্ধুরা, টাটা টাটা।
টাটা।